এটা কি ফোন ভাই?
ওয়ার্ল্ডের বেস্ট একটি ফোন, বর্তমানে নাথিং এর মধ্যে সেরা একটি ডিভাইস, এটা হলো নাথিং থ্রি।
আজকে ফার্স্ট দেখলাম।
কত টাকা হলে আপনি কিনতে পারবেন বন্ধু?
ভিতরে গ্যাস হয়ে গেছে, ওইটা বলেন।
ভিতরে ফোন আছে, পুরা দুরা price G eighty six power, খুব সুন্দর ফোন, একদম নতুন আসছে মাত্র।
জি eighty six, এটা নতুন আসছে একদম।
আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে, কিলিং প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস।
সাত আট পিস প্রোডাক্ট আছে কিন্তু।
টার্বো ফোর আপনার জন্য প্রাইস থাকবে, Turbo four pro offer price থাকবে আপনার জন্য।
এই যে টার্বো কালেকশন
পুরো প্রাইস ছিল আঠারো হাজার নশো নব্বই। আজকের জন্য যারা ভিডিও দেখে আসবে আপনার ভিডিও থেকে স্পেশালি তাদের জন্য অফার প্রাইস থাকবে।
হাই
অ্যাভেলেবল স্টক ভাই, এতটাই কমছে এবং এতটাই অফার প্রাইস চলতেছে, আপনার শুনলে অবাক হবেন। অ্যাভেলেবল আমাদের কাছে রেডমি Note thirteen, not Redmi thirteen, Redmi Note thirteen কিন্তু এটা আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একদম cheap price, offer price, market কাঁপানো প্রাইস থাকবে আপনার জন্য।
কালেকশন দেখতে পাচ্ছি ভাই। নোট থার্টিন, পুরোনো ফোন দিয়ে কি নতুন ফোন নিতে পারবে এরকম?
যে কোনো নতুন ফোন, অবশ্যই যে কোনো পুরোনো ফোন দিয়ে নতুন ফোন দেবো।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে তেতাল্লিশ। আর আমার সাথেই আছে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রিমন ভাই। রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো ফ্রাইডে, তো কালেকশনও কিন্তু হিউজ দেখা যাচ্ছে ভাই।
জি অবশ্যই ধামাকাদার প্রাইস থাকবে এবং স্পেশাল হিউজ কালেকশন আছে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
শিওর।
এবং অনেকে ঢাকার বাইরে দেখেন আসতে আসতে পারেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে। হাতের পুরোনো ফোন আছে এক্সচেঞ্জ করে নিতে চান, চলে আসুন গাজী, বেস্ট প্রাইস থাকবে আপনার জন্য।
আচ্ছা, শুরুতে আমরা কোনটা দেখবো আজকে বলেন?
প্রথমে দেখো আপনাদের নাথিং ফোন দেখতে পাচ্ছেন, নাথিং এর খুব গর্জিয়াস ডিভাইস নাথিং থ্রি এ, কম বাজেটে ভালো একটি ফোন হতে পারে।
হুম,
নাথিং থ্রি এ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে ছত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Nothing three A. Colour available blue, black, white সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো নাথিং থ্রি এ প্রো, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক ভাই। আমাদের প্রাইস নাথিং থ্রি এ প্রো আট একশো প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো। আর দুইশো ছাপ্পান্ন স্পেশাল স্পেশাল আমাদের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো, that means বিয়াল্লিশ হাজার পেয়ে যাবেন নাথিং থ্রি এ প্রো আর দুইশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন nothing এর মধ্যে।
okay,
তারপর নাথিং সিএমএফ টু প্রো, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক ভাইয়া। আট একশো আপনাদের প্রাইস থাকবে অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। আর দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস করে দিব, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস। আর দুইশো ছাপ্পান্ন মাত্র আঠাশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Nothing three, Nothing two A Pro, না sorry Nothing C M F two Pro এটাকে বলে।
two A pro, okay, C M F two pro.
তারপর দেখো নাথিং আরেকটি ফোন চলে আসছে, ওয়ার্ল্ডের বেস্ট একটি ফোন, বর্তমানে নাথিং এর মধ্যে সেরা একটি ডিভাইস, এটা হলো নাথিং থ্রি।
এটা কি ফোন ভাই? আজকে ফার্স্ট দেখলাম নাথিং থ্রি।
নাথিং থ্রি খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, মাত্র মাত্র কত টাকা হলে আপনি কিনতে পারবেন বন্ধু?
ও রে, ভিতরে গ্যাস হয়ে গেছে, ওইটা বলেন।
ভিতরে ফোন আছে, অত বড় এত বড় ফোন নাই, ভিতরে অনেক কিছু দেওয়া আছে।
আছে।
এটা হলো নাথিং থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি কনফিগার, বিল্ড কোয়ালিটি খুব ভালো, ক্যামেরা ডিজাইন দেখছেন গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর এই ফোনটি।
হুম হুম
আমাদের কাছে পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন, অ্যারাউন্ড এইটটি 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 থেকে আশি থেকে নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন নাথিং থ্রি, একদম নতুন চলে আসছে।
তাহলে ভিতরে একটা কিছু আছে।
অনেক ভালো একটা জিনিস আছে যেটা আমরা খুলে দেখাতে পারলাম আপনাদের জন্য, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। স্যামসাং কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, স্যামসাং এর একটি ফোন দেখতে পাচ্ছেন এম থার্টি ফাইভ, খুব সুন্দর একটি phone available, sorry M thirty six, ছয় একশো আঠাইশ, অফার প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস, ধামাকা প্রাইস, চিপ প্রাইস দিব। AMOLED display, in display fingerprint এবং ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, ছয় হাজার ব্যাটারি দেওয়া আছে, কনফিগার খুব ভালো। এই ফোন পেয়ে যাবেন পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাইশ মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার নশো নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি সিক্স।
পঁচিশ, এম থার্টি সিক্স, ওকে।
তারপর দেখো স্যামসাং এর এ থার্টি সিক্স, খুব সুন্দর একটি ফোন, আট একশো আঠাইশ, অফার প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস, আট একশো আঠাইশ, আপনাদের প্রাইস থাকবে একত্রিশশো চারশো টাকা, আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার আটশো টাকা। তিন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে স্যামসাং এ থার্টি সিক্স।
আচ্ছা,
তারপর দেখো স্যামসাং মধ্যে আরেকটি ফোন আছে, সেটা হলো যে এ ষোলো, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্যামসাং এ ষোলো, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে এম স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাইশ।
এ সিক্স
কেউ চান যে এটা আট দুইশো ছাপ্পান্ন নেবেন, দুটো আছে ছয় একশো আঠাইশ, এটা অফার প্রাইস দিলাম, পুরো প্রাইস ছিল আঠারো হাজার নশো নব্বই। আজকের জন্য যারা ভিডিও দেখে আসবে আপনার ভিডিও থেকে স্পেশালি তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাইশ।
সতেরো হাজার নয়শো নব্বই।
কেউ চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, নশো নব্বই টাকা।
ওকে, তারপর
তারপরে দেখবো স্যামসাং এম ষোলো, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন হতে হচ্ছে স্যামসাং এম ষোলো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, special offer price থাকবে ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এম ষোলো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জাস্ট ওয়া প্রাইস।
প্রাইস কিন্তু আপডেট হয়, ঠিক আছে, ব্র্যান্ড নিউ ফোন যেহেতু।
জি একদম অফার প্রাইস করে দিলাম আপনার জন্য। তারপরে স্যামসাং আরেকটা phone Samsung A fifty six, খুবই gorgeous phone, available stock, A fifty six, বারো দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং এ ফিফটি সিক্স আট একশো আঠাশ প্রাইস থাকবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার দুশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ফিফটি সিক্স বারো দুইশো ছাপ্পান্ন। সবগুলো প্রোডাক্ট, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার দিয়ে বিজনেস করবো, কোনো জট প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট দিয়ে আমরা বিজনেস করবো না, সহজ উত্তর।
আচ্ছা,
এরপর দেখবো স্যামসাং আরেকটা সুন্দর এস টোয়েন্টি ফোর আলট্রা, ভাই এটার প্রাইসটা বললাম না, এটার প্রাইসটা ছিল পুরো নব্বই হাজার টাকা, এখন একটু প্রাইস বেড়ে বেড়ে গেছে, যাদের দরকার সবাই যোগাযোগ করুন এস টোয়েন্টি ফোর আলট্রা।
হুম হুম
তারপরে দেখবো এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাচ্ছেন এক লাখ নয় হাজার পাঁচশো পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন, hundred percent authentic inactive product Samsung S twenty five ultra. যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics এ। তারপরে চলে যাবো আপনার আইফোনের কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইফোনের যেহেতু দেখাইছি ফ্ল্যাগশিপ আইফোনগুলো দেখাই দিই, sixteen pro, sixteen pro max available পেয়ে যাবেন আমাদের কাছে। আইফোন থার্টিন প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা, আইফোন ফোরটিন সত্তর হাজার পাঁচশো অথবা সত্তর রাখবো আপনার জন্য, আইফোন ফিফটিন একশো জিবি আশি হাজার একাশি হাজার অ্যারাউন্ড, সিক্সটিন নব্বই হাজার, আইফোন সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি ইউএসএ থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো।
এগুলো হচ্ছে আজকের প্রাইস।
আজকের প্রাইস সিক্সটিন প্রো যদি সিঙ্গাপুর নেন একশো আঠাশ জিবি থাকবে এক লাখ সাতাশ হাজার টাকা, sixteen pro max Singapore stock দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য প্রাইস থাকবে একদম এক লাখ বাউন্ন হাজার পাঁচশো অথবা এক লাখ বাউন্ন রাখবো আপনার জন্য। সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি অস্ট্রেলিয়ান নেবেন একদম cheap price, offer price, market কাঁপানো প্রাইস থাকবে আপনার জন্য মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। সিক্সটিন প্রো ম্যাক্স ইউএস নেবেন প্রাইস থাকবে একদম cheap price, offer price, special ধামাকাদার price থাকবে সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি একদম লেভেল এতটাই কমাই দেবে, চিন্তা সাতত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার।
তো এরপর দেখাবো কিছু মটোরোলা ফোন দেখতে পাচ্ছেন, Motorola Edge fifty pro, খুব gorgeous ভাই, এটা এতটাই চলছে আপনি চিন্তা করতে পারবেন না।
Fifty pro,
Motorola Edge sixty pro, Edge fifty pro, এটা কিন্তু আগের মডেল, কিন্তু এখনও জনপ্রিয়। একশো পঁচিশ ওয়াটের চার্জিং দেওয়া আছে এজ ফিফটি প্রো, বারো দুই ছাপ্পান্ন মাত্র চল্লিশ হাজার নয়শো অথবা চল্লিশ পাঁচশো রাখবো মটোরোলা এজ ফিফটি প্রো। তারপরে দেখো মটোরোলার মধ্যে আরেকটু সুন্দর আছে কম বাজারে এজ সিক্সটি প্রো অ্যাভেলেবল, সেক্ষেত্রে বড় ভাই যেটা বলা যায় এজ সিক্সটি প্রো আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে, কোনটা লাগবে আপনার? আট দুই ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, বারো দুই ছাপ্পান্ন আপনার প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এজ সিক্সটি প্রো। তারপরে দেখো মটোরোলার মধ্যে আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে মটোরোলা এজ সিক্সটি ফিউশন, খুব সুন্দর একটা phone, available stock, offer price আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি ফিউশন, খুব সুন্দর একটি ফোন।
H sixty fusion,
মটোরোলা জি নাইনটি সিক্স আট একশো আট দুইশো ছাপ্পান্ন, আট একশো প্রাইস থাকবে পঁচিশ হাজার আটশো টাকা, একদম ধামাকাদার প্রাইস। আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠাশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, just wow price, offer price, special ধামাকাদার price. তারপর দেখো Motorola G eighty six available stock, offer price উড়াদুরা price, G eighty six power, খুব সুন্দর ফোন, একদম নতুন আসে, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি এইটটি সিক্স পাওয়ার, আট জিবি র্যাম, একশো আট G B, special offer price দিলাম আপনার জন্য।
G G দেখি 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 জি eighty six, এটা নতুন আসছে একদম।
তারপরে মটোরোলা জি ফর্টি ফাইভ, কম বাজারে সেরা একটি কিং হতে যাচ্ছে মটোরোলা জি ফর্টি ফাইভ, আট একশো মাত্র সতেরো হাজার ছয়শো নব্বই টাকা, সতেরো সাতশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফর্টি ফাইভ আট একশো।
আচ্ছা, একদম একদম এই ফোন নিয়ে কোনো কথা হবে না
তারপরে দেখো Motorola Edge fifty fusion special offer price চলবে, আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুইশো ছাপ্পান্ন সরি বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তিরিশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, স্পেশাল অফার প্রাইস থাকবে। আরও একটি ফোন আছে মটোরোলার মধ্যে কম বাজেটের সেরা কিং হতে যাচ্ছে মটোরোলা জি ফাইভ আট একশো আপনাদের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন মটোরোলা জি ফাইভ আট একশো।
ভাই। হাতের পুরনো ফোন দিয়ে কি নতুন ফোন নিতে পারবে এরকম?
যে কোনো নতুন ফোন অবশ্যই যে কোনো পুরোনো ফোন দিয়ে নতুন ফোন দেবো, কোনো সমস্যা নেই, চলে আসবেন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য
ধরেন যে কোনো অনেক ফোনে আছে গ্রিন লাইন সমস্যা, ওগুলো কি সেল করতে পারবে?
সম্ভব। তারপরে আরেকটা ফোন দেখো আপনাদের জন্য, মটোরোলার চমক একটি ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলার জি জিরো ফাইভ, খুবই খুবই gorgeous, huge stock.
যে কোনো ফোন। জি জিরো ফাইভ, ওরে বাপরে, Huge stock.
Because huge stock হওয়ার কারণ কি, ধামাকাদার প্রাইস থাকবে।
ছেড়ে দেন।
পুরো প্রাইস ছিল এগারো হাজার আটশো টাকা, আজকের জন্য আপনার যারা ভিডিও দেখে আসবে মাত্র এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি জিরো ফাইভ মাত্র এগারো হাজার তিনশো টাকা, স্পেশালি স্পেশালি হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মটোরোলা জি জিরো ফাইভ।
ওকে, কালেকশন আছে,
চলে যাবে শাওমিতে, দেখতে পাচ্ছেন শাওমির কিছু ফোন দেখাবো আপনাদের জন্য। Redmi thirteen note thirteen pro, অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে ভাই আমার রেডমি নোট থার্টিন প্রোটা লাগবে, চাইনিজ হোক গ্লোবাল হোক আমার লাগবেই লাগবে। আপনাদের জন্য নিয়ে আসছি রেডমি নোট থার্টিন প্রো, পুরো প্রাইস ছিল আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে রেডমি নোট থার্টিন প্রো বারো জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য, অফার প্রাইস থাকবে, কিলিং প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস।
সাত আট পিস প্রোডাক্ট আছে কিন্তু।
মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। রেডমি নোট থার্টিন প্রো আট দুইশো ছাপ্পান্ন, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics এ।
তেইশ হাজার চারশো নব্বই টাকা রেডমি নোট থার্টিন প্রো। আচ্ছা,
তারপর দেখো পোকো এফ সেভেন, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই। অফার প্রাইস থাকবে আপনাদের আমাদের কাছে বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন। পোকো এক্স সেভেন প্রো বারো দুশো এফ সেভেন বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার নশো নব্বই, that means পঁয়তাল্লিশ হাজার টাকা। এইট এস জেন ফোর চিপসেট দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো, ওভারঅল আপনি কি চান এটাতে সব আছে এটার মধ্যে।
এটা একটা ফোন ভাই,
তারপরে দেখো পোকো এক্স সেভেন, খুব সুন্দর একটি ফোন, এটা আমাদের পেয়ে যাবেন অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন। পোকো এক্স সেভেন আট একশো আট দুই ছাপ্পান্ন আছে সাতাশ হাজার টাকায়, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে, I P sixty eight waterproof দেওয়া আছে, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, সব দিক থেকে বিল্ড কোয়ালিটি ভালো।
পোকোর আলাদা একটা ফ্যান আছে ভাই,
তারপরে পোকোর আরও একটা সুন্দর ফোন আছে, সেটা হলো পোকো এফ সিক্স, খুব সুন্দর একটা phone, available stock, five G phone, Snapdragon eight S gen three chipset দেওয়া আছে, প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন মাত্র তেত্রিশ হাজার পেয়ে যাবেন।
F six five G.
পোকো এফ সিক্স বারো দুশো ছাপ্পান্ন অনলি থার্টি থ্রি থাউজেন্ড টাকায়। তারপরে দেখো আপনার জন্য রেডমির মধ্যে Redmi Turbo four Pro, gorgeous marble লাগছে ফোন, কম বাজেটে। আজকে কিন্তু বিভিন্ন মডেল বিভিন্ন জায়গায় রাখছি, যাতে কাস্টমার যাদের যেই ব্র্যান্ডের যেটা অনেকে একটু সময় নিতে হয়, সময় লাগবে না, একটু ধৈর্য ধারণ করেন, সবগুলো পেয়ে যাবেন আপনি।
হুম হুম
Turbo four Pro, Turbo four দুইটা ব্র্যান্ডই আমাদের পেয়ে যাবেন। টার্বো ফোর আপনার জন্য প্রাইস থাকবে, Turbo four Pro offer price থাকবে আপনার জন্য বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
এই যে টার্বো কালেকশন
কেউ চান যে টার্বো ফোর প্রো নেবেন না, টার্বো ফোর নেবেন, প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। উনত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন Turbo four, Turbo four Pro থাকবে চৌত্রিশ হাজার নশো নব্বই। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। টার্বো রেডমির মধ্যে থার্টিন, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয় একটি ফোন ভাই, এতটাই জনপ্রিয়, AMOLED display, side mounted fingerprint, আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আমাদের কাছে।
রেডমি থার্টিন, এটা কই পাইলেন?
Redmi Note thirteen, not Redmi thirteen, Redmi Note thirteen কিন্তু এটা Note thirteen five G পুরো প্রাইস ছিল চব্বিশ হাজার পঁচিশ হাজার।
Collection দেখতে পাচ্ছি ভাই, note thirteen.
আজকের ভিডিও থেকে যারা আসবে তার জন্য custom global Redmi Note thirteen five G আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার টাকা। আজকে অফার প্রাইস করলাম মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা। এটা ছয় একশো ভেরিয়েন্ট আছে, কেউ যদি নিতে চান ছয় একশো নেবেন, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন, জাস্ট অফার প্রাইস স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে। তারপরে দেখো আপনার জন্য Redmi Note fourteen Pro Plus available stock ভাইয়া, পুরো প্রাইস ছিল একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus বারো দুই ছাপ্পান্ন, curved display, in display fingerprint, super AMOLED display, configure build করলে সব দিক থেকে ভালো, hundred percent original authentic inactive phone থাকবে।
ইনশাআল্লাহ।
তারপরে দেখবো রেডমি নোট, এটাই আমরা চেষ্টা করি, কিন্তু বেশি কমে খুঁজলে আপনি কখনোই এটা পাবেন না, কম খোঁজা যাবে না, রিজনেবল প্রাইসের মধ্যে যতটুকু ভালো দেওয়া যায়।
এই এইটাই হচ্ছে ভাই সবচেয়ে বড় কথা।
Redmi Note thirteen Pro Plus দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস সুন্দর একটি ফোন, যাদের দরকার চলে আসুন Gazi Redmi Note thirteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন, পূর্বে প্রাইস সরি আট দুই ছাপ্পান্ন পূর্বে প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করলাম মাত্র একত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। তারপরে দেখবো রেডমি নোট থার্টিন প্রো, এর প্রাইস কিন্তু বলেই দিচ্ছি আট দুই ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, একদম চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য।
ওকে,
তারপরে দেখবো আপনাদের জন্য Redmi thirteen খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন রেডমি থার্টিন, অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল।
Redmi thirteen official,
অফিসিয়াল আপনার জন্য প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ছয় একশো। কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, আনঅফিসিয়াল চোদ্দ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন আট দুইশো ছাপ্পান্ন। রেডমি ফোরটিন সি খুব সুন্দর একটি phone, available stock, official price হলো চোদ্দো হাজার টাকা, আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো। আট দুই ছাপ্পান্ন নেবেন রেডমি ফোরটিন সি তেরো হাজার আটশো টাকা, available stock, just wow price.
okay. Redmi twelve,
তারপরে দেখো রেডমি নোট টুয়েলভ, কম বাজেটের সেরা ফোন হচ্ছে মানে হয়ে গেছে অলরেডি এবং জনপ্রিয় জনপ্রিয়তার তুঙ্গে রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাশ, আপনার জন্য প্রাইস থাকবে, এটার প্রাইসের কনফিগারটা বলা দরকার, AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, Snapdragon four gen one chipset দেওয়া আছে, খুব ভালো একটা ফোন।
এটার তো হিউজ কালেকশন আছে,
আমাদের পেয়ে যাবেন ছয় একশো মাত্র তেরো হাজার নশো টাকায়। আট দুশো ছাপ্পান্ন আপনার জন্য অফার প্রাইস থাকবে পনেরো হাজার নশো নব্বই টাকায়।
তেরো হাজার নয়শো টাকা। এটা কি international variant?
দুইটা Brand available, custom global Chinese version, custom global Chinese version.
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো আপনার জন্য আরও একটু সুন্দর ফোন আছে, সেটা হলো যে কম বাজারে একটি ফোন খুঁজতেছেন যে ভাই কম বাজারে আমার একটা ফোন লাগবে, কি ফোন নিতে পারি, চোখ বন্ধ করে নিতে পারেন রেডমি এ ফাইভ চার চৌষট্টি প্রাইস থাকবে দশ হাজার তিনশো টাকা, চার একশো প্রাইস থাকবে এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি এ ফাইভ।
রেডমি এ ফাইভ,
তারপরে দেখো পোকো এক্স সেভেন প্রো, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন পোকো এক্স সেভেন প্রো মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন পোকো এক্স সেভেন প্রো আট একশো আট দুই ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখো ওয়ান প্লাস দুই একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন one plus Nord C four lite official warranty, official price হলো খুব সুন্দর একটি phone Nord C four lite official price হলো তেইশ হাজার নশো নব্বই টাকা। আপনার জন্য স্পেশাল ধামাকাদার অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র বাইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty.
বাইশ হাজার দুইশো।
যাদের দরকার খুব দ্রুত আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য, অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। One plus Nord C five available stock ভাই, এতটাই কমছে এবং এতটাই অফার প্রাইস চলতেছে আপনার শুনলে অবাক হবেন।
এটা কি বলে C five?
পূর্বে প্রাইস ছিল এটার ছত্রিশ হাজার টাকা, এখন অফিসিয়াল প্রাইস ছত্রিশ, আমরা ডিসকাউন্ট করে কত করে দিতে পারি, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন one plus Nord C five official warranty সহ hundred percent authentic product, just only cash.
দেন না আজকে ছেড়ে দেন। কোন কি ভাই, অনেকেই তো অনেকদিন পরেও ভিডিওটা দেখে, সেক্ষেত্রে কিন্তু ওই যে প্রাইসটা আপডেট হয়, ঠিক আছে, সবাই কিন্তু তখন কমেন্ট করে যে প্রাইস বেশি।
জি জি অবশ্যই আমাদের কল দিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, না আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো প্রাইসটা কমে দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে, কারণ আমরা চেষ্টা করি আপনাদের কমে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
তারপরে হনর ফোন দেখে চলে যাবো। হনর দেখতে পাচ্ছেন হনর ফোর হান্ড্রেড, খুব সুন্দর একটা ফোন, বারো পাঁচশো বারো, আপনি কত হলে আপনি খুশি হবেন ভাই? পুরো প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস একচল্লিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড বারো পাঁচশো বারো, বারো দুই ছাপ্পান্ন নেবেন হনর ফোর হান্ড্রেড, একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড বারো দুই ছাপ্পান্ন। কেউ চান যে হনর ফোর হান্ড্রেড প্রো নেবেন, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়।
ওকে,
হনর টু হান্ড্রেড জাতির জনপ্রিয় ফোন বর্তমান সময়ে হনর টু হান্ড্রেড, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর টু হান্ড্রেড অনেকগুলো ব্র্যান্ড আছে ভাই, আমাদের সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর টু হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো সবগুলো ব্র্যান্ড আছে। হনর টু হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে চাইনিজ ভার্সন মাত্র তিরিশ হাজার দুশো টাকা। বারো দুইশো ছাপ্পান্ন নেবেন না, ষোলো দুইশো ছাপ্পান্ন নেবেন চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে একত্রিশ হাজার আটশো টাকা। বারো পাঁচশো বারো নেবেন চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে বত্রিশ হাজার আটশো টাকা অথবা বত্রিশ পাঁচশো টাকা আপনাদের জন্য।
যাদের দরকার বেস্ট প্রাইস জন্য Gazi Electronics চলে আসুন। আর কেউ চান যে এটার Honor four hundred, Honor two hundred Chinese version নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, অ্যাভেলেবল স্টক বা international global version authentic seal pack product, price থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
তারপর দেখো হনর এক্স নাইন সি, খুব সুন্দর একটি phone, available stock, just ধামাকাদার price, offer price.
X nine C
X nine C পুরো প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আজকের জন্য অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর এক্স নাইন অথবা উনত্রিশ আটশো রাখবো হনর এক্স নাইন সি বারো দুই ছাপ্পান্ন। তো এরপর দেখো হনর ফোর হান্ড্রেড লাইট, খুব সুন্দর একটা ফোন, কম বাজারে সেরা একটা ফোন হতে হচ্ছে হনর ফোর হান্ড্রেড লাইট। পুরো প্রাইস ছিল ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পঁচিশ হাজার আটশো টাকা করে দিলাম হনর ফোর হান্ড্রেড লাইট বারো দুই ছাপ্পান্ন, পঁচিশ হাজার আটশো, একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে।
পঁচিশ হাজার আটশো। চাইলে কিন্তু হাতের পুরনো ফোন দিয়ে যে কোনো ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ ফোন নিতে পারবেন।
জি, তারপর দেখো আইকিউর কিছু ফোন দেখতে পাচ্ছেন, iQOO Neo ten, Neo ten R, Z nine turbo, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
অফার প্রাইস থাকবে আইকিউ জেড নাইন এস, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের একটি phone, iQOO Z nine X special ধামাকাদার price থাকবে ছয় একশো আঠাইশ, আইকিউ জেড সরি আট একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা, তো ছাব্বিশ পাঁচশো টাকা আইকিউ জেড নাইন এস আট একশো আঠাইশ। এরপর দেখো আপনাদের জন্য আইকিউ জেড নাইন এক্স, খুব সুন্দর একটি ফোন, আট একশো আঠাইশ চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে উনিশ হাজার টাকা, কেউ অথবা আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে আঠারো হাজার তিনশো টাকায়। তারপর দেখো আইকিউ জেড টেন এক্স ছয় একশো আঠাইশ ইন্ডিয়ান গ্লোবাল প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস থাকবে স্পেশাল ধামাকাদার প্রাইস মাত্র বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাইশ।
প্রতিটা ফোন একদম সিল প্যাক,
তারপর দেখো একদম অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট।
একদম কোম্পানি সিল প্যাক প্রতিটা ফোন।
তারপর দেখো আইকিউর মধ্যে আরেকটি ফোন আছে আইকিউ জেড টেন আর, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন, মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আট একশো Z ten R, hundred percent authentic inactive product থাকবে।
এই যে seal, একদম seal.
জেড টেন নিতে চাইলে প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার তিনশো টাকা। তারপরে দেখো আপনাদের জন্য আইকিউ নিও টেন আর, খুব সুন্দর একটি ফোন, বারো দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আট দুশো সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। আইকিউ নিও টেন আর আট একশো আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চল্লিশ পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার টাকায়। iQOO Neo ten, Neo ten also available, offer price থাকবে আইকিউ নিও টেন গোল ইন্ডিয়ান ভার্সন বা আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঞ্চাশ পাঁচশো, চাইনিজ ভার্সন প্রাইস থাকবে সাতত্রিশ তিনশো। আইকিউ জেড নাইন টার্বো আছে বারো দুই ছাপ্পান্ন, Z nine turbo offer price দেবো আপনার জন্য স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আইকিউ জেড নাইন টার্বোর অফার প্রাইস কত হলে খুশি হবেন ভাই?
দেন না স্যার আজকে
একদম চিপ প্রাইস থাকে দিলাম আপনাদের জন্য মাত্র আঠাশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন আইকিউ জেড নাইন টার্বো বারো দুই ছাপ্পান্ন। কেউ চান যে জেড নাইন টার্বো নিব না, আমি জেড নাইন টার্বো ইন্ডিয়ান্স নেবেন, সেটা একই দাম আঠাশ হাজার চারশো নয়শো নব্বই টাকায়। Z nine Z ten turbo নেবেন, জেড টেন টার্বো নেবেন, Z ten turbo offer price একত্রিশ পাঁচশো, Z ten turbo pro price থাকবে ছত্রিশ হাজার টাকা। মানে আইকিউ সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন।
একদম চাইলে কুরিয়ার নিতে পারবেন আপনারা নিশ্চিন্তে।
জি বলে দেন জাস্ট।
এখানে অপ্পোর ফোন দেখতে পাচ্ছি।
জি, অপ্পোর ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের দরকার বেস্ট প্রাইস নিতে চলে আসুন Gazi Electronics এ।
ওরে ভাই, এখানে তো মোটরোলার তো আরো কালেকশন আছে এখানে, হিউজ।
অপ্পোর সবগুলো ব্র্যান্ড, জি অনেকগুলো ব্র্যান্ড আছে। ওপ্পো কে থার্টিন দেখেন অফার প্রাইস চলতেছে আট একশো প্রাইস থাকবে পঁচিশ হাজার আটশো টাকা, আট দুই ছাপ্পান্ন সাতাশ হাজার আটশো টাকা।
ওকে
এটা পেয়ে যাবেন রেনো ফোরটিন বারো দুই ছাপ্পান্ন মাত্র পঞ্চাশ পাঁচশো, আর বারো দুই ছাপ্পান্ন চৌষট্টি পাঁচশো রেনো ফোরটিন প্রো।
ওকে ওকে
ওপ্পোর সকল ডিভাইস পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিন রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের সমস্যা হলে চেঞ্জ পাবেন, দুই বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লাইফ টাইম।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে, সব দায় দায়িত্ব Gazi Electronics.
অবশ্যই নিতে হবে আপনি Gazi Electronics সম্পূর্ণ, কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই হবে।
আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, আবারও নতুন কোনো ভিডিওতে দেখাবে ফ্রাইডেতে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।